হামজা সমিত ফাহমিদুলদের ছাড়াই আগামীকাল নেপালের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। জামাল ভূঁইয়ার অধিনায়কত্বে এই দলটাতে আসলে বেশ কিছু ফুটবলার নাই যারা আসলে জাতীয় দলের নিয়মিত মুখ হয়ে গিয়েছিল। তবে এই ম্যাচে আসলে বাংলাদেশের প্রস্তুতিটা কেমন? বাংলাদেশ প্রথম দিক থেকেই কিন্তু অনেক পূর্বে প্রস্তুতি শুরু করেছে, তবে পূর্ণাঙ্গ দলটি পায়নি, যেহেতু বসুন্ধরা তাদের ফুটবলারদেরকে একটু লেটেই ক্যাম্পের জন্য ছেড়েছে। তারপর আসলে পূর্ণ দল নিয়েই হ্যাভিয়ার কাবরেরা নেপালের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এখন দেখার বিষয় আসলে বাংলাদেশ এই দলটা নেপালের বিপক্ষে কেমন করে। আজকের এই ভিডিওতে আমরা আসলে জানবো বাংলাদেশ এবং নেপালের সাম্প্রতিক পারফরমেন্স কীরকম এবং দুটি দলের শক্তিমত্তার দিক থেকে আসলে কে এগিয়ে রয়েছে এবং বাংলাদেশের আসলে কেমন একাদশ এই ম্যাচটিতে হতে পারে। তো প্রথমে যদি আমি আসি সাম্প্রতিক পারফরমেন্সের কথায়, এর পূর্বে আমি বলবো আসলে দুটি দলের র্যাঙ্কিংটা জেনে নেওয়া উচিত। নেপালের বর্তমান র্যাঙ্কিং একশো ছিয়াত্তর, বাংলাদেশের একশো চুরাশি। আর র্যাঙ্কিংয়ের খুব একটা বেশি ফারাক নাই এবং হচ্ছে যে দু দলের সাম্প্রতিক পারফরমেন্সও ওই রকমই আসলে। বাংলাদেশ নিজেদের সর্বশেষ পাঁচ ম্যাচে দুটি জয় এবং দুটি হারের বিপরীতে একটি ড্র রয়েছে। অপরদিকে নেপালেরও সেম হিস্ট্রি, তারা আসলে তাদের সর্বশেষ পাঁচ ম্যাচে দুটি জয়, দুটি পরাজয় এবং একটি ড্র রেখেছে। এই জায়গাতে বাংলাদেশ এবং তাদের সাথে কিন্তু মোটামুটি একটা মিল রয়েছে। তবে নেপাল তাদের সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতরে একটা ম্যাচে কিন্তু সিঙ্গাপুরকে এক শূন্য গোলের ব্যবধানে হারাইছে, আর আমরা লাস্ট ম্যাচে সিঙ্গাপুরের সাথে ঘরের মাটিতেই কিন্তু দুই এক গোলে পরাজিত হয়েছি। এখন যদি আসি আসলে হেড টু হেডে বাংলাদেশ এবং নেপালের, সর্বশেষ বাংলাদেশ এবং নেপালের দেখা হয়েছিল দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে, যেখানে ম্যাচটি ছিল নেপালের মাটিতে, সেম যেই দশরথ রঙ্গশালা স্টেডিয়াম, যেটা সেই স্টেডিয়ামেই, যে স্টেডিয়ামে বর্তমানে খেলাটি হবে, ওই ম্যাচে আসলে নেপাল বাংলাদেশকে তিন এক গোলের ব্যবধানে হারায়। সো আসলে শক্তিমত্তার দিক থেকে কাছাকাছি হলেও আমরা আসলে পরিসংখ্যানের দিক থেকে নেপালকে কিছুটা এগিয়ে রাখতে হচ্ছে এই দলটাতে। তবে যেহেতু আমাদের এই দলে আসলে হামজা নেই, শামিত সোম নেই বা আলামিনরা নেই, নিয়মিত কিছু মুখ নেই, তাহলে কেমন আমাদের একাদশটা আসলে হবে? যদি একাদশের কথা চিন্তা করি তাহলে গোলকিপিং পজিশনে মিতুল মার্মা অটো চয়েস তিনি থাকছেন, দুজন সেন্টার ব্যাক হিসেবে tariq kazi এবং topu barman থাকছেন। আমি যদি আসলে রাইট সাইড এবং লেফট সাইডে বলি ব্যাক লাইনে, তাহলে এখানে দুই ভাই তাজউদ্দিন এবং সাদউদ্দিন কিন্তু থাকবে। রাইট সাইডে তাজউদ্দিন, লেফট সাইডে সাদউদ্দিন। এবার যদি আমরা আসলে মিডফিল্ডের দিকে আগাই, আসলে মিডফিল্ডে কে থাকবেন? মিডফিল্ডের আসলে বেশ কিছু ম্যাচে আমরা দেখছিলাম যে জামাল ভূঁইয়া এই দলটার নামে ক্যাপ্টেন হলেও আসলে তাকে খেলানো হয় না। তবে এই ম্যাচে আমরা আসলে আশা করছি জামাল ভূঁইয়াকে নামানো হবে। জামাল ভূঁইয়ার পাশে হৃদয় থাকবেন, তারপরে হচ্ছে যেই সোহেল রানা সিনিয়র রয়েছেন তিনি থাকবেন। এখন কথা হচ্ছে ফরওয়ার্ডে, ফরওয়ার্ডের দিকে কি হতে পারে? তো ফরওয়ার্ডের দিকে আমরা রাকিবকে দেখতে পারি, রাকিবের সাথে শাহরিয়ার ইমনকেও দেখতে পারি। তো মোটামুটি এছাড়াও আরেকজন মিডফিল্ডারকে নিয়েও কিন্তু নামতে পারে ফরমেশন ভিত্তিক কাজেম শাহকে নিয়ে। বাংলাদেশের এই দলটার ফরমেশন হতে পারে তিন চার দুই এক অথবা চার চার দুই। যেহেতু নেপালের ঘরের মাটিতে খেলা এবং আমাদের দলটা আসলে তুলনামূলক অতটা শক্তিশালী না, ওই হিসেবে আমরা একটু ডিফেন্সিভলি খেলবো বা কোচ হ্যাভিয়ার কাবরেরা যে ধরনের খেলার সাথে অভ্যস্ত ওটাতে বলা চলে যে বাংলাদেশ আসলে ওই ডিফেন্সিভলি খেলবে। ওখানে যদি খেলে তাহলে চার চার দুই ফরমেশনে খেললে দুজন নাম্বার টেন হিসেবে আসলে রাকিব এবং শাহরিয়ার ইমনকে আমরা দেখতে পাবো। আর চারজন মিডফিল্ডার তো বললামই, সোহেল রানা সিনিয়র, jamal bhuyan, quazem shah এবং হৃদয়। সো মোটামুটি এটা আসলে বাংলাদেশের মূল একাদশ হতে পারে ম্যাচের। তবে বাকিটা কোচ হ্যাভিয়ার কাবরেরার উপরে আসলে নির্ভর করছে আসলে সে কী ধরনের একাদশ নেওয়া হবে, তাকে বোঝা আসলে অনেক দায়। তবে দিন শেষে এই ম্যাচের ফলাফল কি হবে সেটা বলা খুবই কষ্টকর। তবে বাংলাদেশের ফেভারে যে এই ম্যাচের কি বলে আলোচনা থাকছে না সেটা অনেকটা নিশ্চিত। তবে আমাদেরকে অপেক্ষা করতে হবে ম্যাচের শেষ মিনিট পর্যন্ত, সর্বশেষ জয়টা আসলে কার পক্ষে যায় সেটি দেখার জন্য। ধন্যবাদ সকলকে। কিকফুট বাংলাদেশের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।